Hello my loving students, তোমাদের তো আগস্ট মাসে দ্বিতীয় পার্বিক পরীক্ষা, সেই জন্য আমি এই ভিডিও নিয়ে চলে এলাম জীবন বিজ্ঞানের সাজেশান। পার্ট বাই পার্ট করে দেব। প্রথমে দেব আমি রচনাধর্মী প্রশ্ন, নবম শ্রেণী জীবনবিজ্ঞান সাজেশান। রচনাধর্মী 1 নম্বর, আলোকদশা কাকে বলে? এটি সংঘটনস্থল ও উৎপন্ন পদার্থ উল্লেখ করো। 2 + 3 = 5। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় অক্সিজেন উৎপাদন কিভাবে ঘটে? বিক্রিয়া উল্লেখ করো এবং বর্ণনা দাও। 3। এটা গোটা কোশ্চেন হবে না, এই পার্টটার ভ্যালু হবে 3। এর সাথে হয়তো আর 2 মার্কসে আরেকটা কোশ্চেন জোড়া দিয়ে 5 করে দিল, এরকমভাবে হতে পারে। 3 নম্বর, আলোক নিরপেক্ষ দশা কাকে বলে? এটি সংঘটনস্থল ও উৎপন্ন পদার্থ উল্লেখ করো। প্রক্রিয়াটি সচিত্র বর্ণনা করো। 2 + 3। এখানে 2টা কী করে হলো? আলোক নিরপেক্ষ দশা 1, এটি সংঘটনস্থল ও উৎপন্ন পদার্থ উল্লেখ করো। হাফ প্লাস হাফ, প্রক্রিয়াটি সচিত্র বর্ণনা দাও। 3। নেক্সট, সালোক সংশ্লেষের অন্ধকার দশার বিক্রিয়াগুলি সংক্ষেপে বর্ণনা দাও। 2। 5, সালোক সংশ্লেষ প্রক্রিয়ার কেলভিন চক্রের বিক্রিয়াগুলি কিভাবে সংঘটিত হয় তা রেখাচিত্রের মাধ্যমে উপস্থাপন করো। 3। তাহলে এখানে 2 + 3 এটা পুরোটা নিয়ে 5-এর একটা কোশ্চেন হতে পারে। নেক্সট, অঙ্গারাত্মীকরণ কাকে বলে? এই পদ্ধতিতে প্রয়োজনীয় উপাদানগুলির উৎস উল্লেখ করো এবং এর তাৎপর্য লেখো। 2 + 3। সালোক সংশ্লেষ পদ্ধতিটির তাৎপর্য বা গুরুত্ব আলোচনা করো। 3। মানব সভ্যতায় সালোক সংশ্লেষ প্রক্রিয়ার দুটি অবদান উল্লেখ করো। 2। তাহলে এই 3 আর এই 2 নিয়ে একটা 5 নম্বরের কোশ্চেন হয়ে যেতে পারে। নেক্সট, পরিবেশে কার্বন ডাইঅক্সাইড ও অক্সিজেনের ভারসাম্য রক্ষায় সালোক সংশ্লেষ প্রক্রিয়ার গুরুত্ব আলোচনা করো। 5। নেক্সট, সবুজ উদ্ভিদে সৌরশক্তির আবদ্ধকরণ এবং পরিবেশে কার্বন ডাইঅক্সাইড ও অক্সিজেনের সমতা রক্ষায় সালোক সংশ্লেষ প্রক্রিয়ার গুরুত্ব আলোচনা করো। 5। নেক্সট, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সূর্যালোক ও ক্লোরোফিলের গুরুত্ব আলোচনা করো। 5। এই কটা 11টা প্রশ্ন করলে রচনাধর্মী প্রশ্নের জন্য তোমাদের আর কোনো চিন্তা করতে হবে না। ঠিক আছে? All the best, thank you, love you all.